ঈদ মুবারক বলে দাও, বলো হ্যাপি ঈদ মুবারক। ওই তো আমাদের সায়ন ঈদ মুবারক বলছে সবাইকে। একটু বাইরে ঘুরতে, এই যে সায়নের পাপা আর আমি। দেখো আজকে ঈদের দিনের আমাদের biryani।
Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে তো আমাদের বকরিদ, তো সবাইকে জানাই বকরিদ অনেক অনেক সবার ভালো কাটুক। সবাই আজকের দিনটা খুব ভালোভাবে মজা করো, এনজয় করো, ভালো করে খাওয়া দাওয়া করো। যেভাবে গরম পড়ছে এই গরমের মধ্যে সবাই ভালোভাবে থাকো, এনজয় করো, আজকের দিনটা মানে বেশ মজা করে কাটাও। তো আজকে তো সকাল থেকে আমি ভিডিও করতে পারিনি, কারণ আমাদের বাড়িতে তো অনেক কাজ বাজ ছিল, রান্না বান্না ছিল, সেগুলো করছিলাম। তারপর সায়নকেও দেখতে হয়, সেই জন্য সকাল থেকে আমি ভিডিও দিতে মানে করতে পারিনি। এখন থেকেই আমি ভিডিওটা শুরু করছি। এখন মানে আমরা মানে সবাই বাড়ির সবাই টোটালি আমাদের এখন স্নান হয়ে গেছে। আমি এই যে এই কাপড়টা পরে নিয়েছি, আর আমাদের সায়নকেও আমি স্নান করিয়ে ওকে নতুন কাপড় পরিয়ে দিয়েছি। কাপড় পরানোর পরে ও ঘুমিয়ে গেছে। তো চলো আমি এখন ও ঘরে গিয়ে এখন সায়নকে দেখাচ্ছি।
সায়ন সবাইকে ঈদ মুবারক বলে দাও, বলো হ্যাপি ঈদ মুবারক। ওই তো আমাদের সায়ন ঈদ মুবারক বলছে সবাইকে। হ্যাঁ, আমাদের সায়নের এইটা হচ্ছে ফেভারিট খেলনা, এটা দিয়ে সায়ন সবসময় খেলা করে, এটা সবসময় ওর কাছে থাকে, ও নিয়ে খেলা করে।
এতটা গরম লাগছে যে এখন আমাদের বাড়িতে কোল্ড ড্রিঙ্কস নেই। আমি এখন যাচ্ছি দোকানে কোল্ড ড্রিঙ্কস আনতে, কারণ এত গরম। সায়নের পাপা বলছে যে দোকান থেকে গিয়ে তুমি কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসো। কি ঠান্ডা দেখে দেবেন। এটা তিরিশ টাকা। হুম, এই যে কোল্ড ড্রিঙ্কস, এটা নিয়ে এখন বাড়িতে গিয়ে খাবো। এতটাই গরম লাগছে, এই গরমের মধ্যে আর কিছু খেতে ইচ্ছা করছে না। সকালে অবশ্য আমাদের মানে ব্রেকফাস্ট হয়ে গেছে, ব্রেকফাস্ট করে নিয়েই তারপরেই আমি ভিডিওটা শুরু করেছিলাম। তো এখন গিয়ে কোল্ড ড্রিঙ্কস খাবো। এদিকে রান্নাবান্নাও তো হয়ে গেছে সব কিছু, সেগুলো মানে একটু বেলা করে খাবো, এখন খাবো না।
কি করছো তুমি? বদমাইশি হচ্ছে না খেলা খেলা হচ্ছে? ওর পাপাকে দেখলে খুব খুশি সায়ান।
এখন দুটো বাজে, এখন আমরা লাঞ্চ করবো। আর এই যে আজকে বিরিয়ানি রান্না হয়েছে, এই বিরিয়ানি এখন বার করব, করে বিরিয়ানিটা আজকে আমরা দুপুরে এখন খাবো।
দেখো আজকে ঈদের দিনের আমাদের বিরিয়ানি, এই যে চিকেন বিরিয়ানি রান্না হয়েছে আজকে।
এখন আমরা বেরিয়েছি একটু বাইরে ঘুরতে। এই যে সায়নের পাপা আর আমি, আমরা দুজন মিলে বেরিয়েছি। আর সায়নকে ওর দাদিমার কাছে রেখে এসেছি, ও এখন ঘুমাচ্ছে। জায়গাটা খুব সুন্দর, এখানে আমরা প্রায় টাইমেই আসি বাইকে করে। আমাদের সায়নের দুধ শেষ হয়ে গেছে, ওই জন্য এখান থেকে এখন দুধ নেবো, দুধ নিয়ে তারপর ফের আমরা বাড়ি চলে যাব।
ऑनलाइन कर दे रहे हैं।
কালকে দুধ নিয়ে আমরা তো বাড়িতে চলে এসেছিলাম, এসে আর মানে বাড়িতে এতটাই কাজ ছিল যে কালকে আর ব্লগটা মানে শেষ করা হয়ে ওঠেনি, কারণ বাড়িতে এসে অনেক কাজ ছিল, তারপর অনেক রাত হয়ে গেছিলো আমাদের শুতে, অনেকটা টায়ার্ডও হয়ে গেছিলাম। তো সেই জন্য ব্লগটা কালকে আমি আর শেষ করতে পারিনি, আজকেই আমি ব্লগটা শেষ করছি। তো কালকের আমাদের ব্লগটা মানে বকরিদ স্পেশাল ব্লগটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই একটা কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে। আবার তোমাদের সাথে আমার নেক্সট ব্লগ নিয়ে আসবো। আজকের মতো এখানেই শেষ করছি। আর এই যে আমাদের সায়নকে দেখো, সায়ন কত দুষ্টুমি করছে, সকাল সকাল ঘুম থেকে মানে আমাদেরকে তুলে দেয় প্রত্যেক দিন, দিয়ে আমাদেরকে উঠিয়ে দিয়ে তারপর ও আবার বেলা হলে ঘুমিয়ে পড়ে। এটাই চলছে এখন আমাদের সাথে, যে ওকে নিয়েই কেটে যাচ্ছে মানে প্রায় টাইমটা। ও মানে ভোরবেলা উঠে যাবে, ভোরবেলা চারটে পাঁচটা নাগাদ উঠে যাবে, উঠে গিয়ে আর আমাদেরকে আর ঘুমাতে দেবে না। দিয়ে এবার ঠিক আটটা সাড়ে আটটা বাজবে, তখন গিয়ে আমাদের সায়ন আবার ঘুমাবে। তো এখানেই শেষ করে দিচ্ছি আজকে ব্লগ। সায়ন সবাইকে বাই বলে দাও, বলো আবার নেক্সট ব্লগে আমরা আসবো। টাটা।